قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, ইয়াউমে আরাফা অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখের রোজা যারা রাখবে, আহতাসিবু আলাল্লাহ, ওই সমস্ত রোজাদার ব্যক্তিদের জন্য আমি আশাবাদী, আমি আশা রাখি, আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু, আল্লাহ জাল্লা শানুহু তাদের পূর্বের এক বছরের গুনাহ এবং পরবর্তী এক বছরের গুনাহগুলোকে মাফ করে দিবেন। মাসের 10টি ফজিলত। এক নম্বর ফজিলত হলো জিলহজ মাসের চন্দ্র ওঠার সাথে সাথে চুল, নখ, মোচ ইত্যাদি না কাটা, কোরবানির কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত। এ ব্যাপারে তিরমিজি শরীফে বর্ণিত 1523 নম্বর হাদিস। عن أم سلمة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: من رأى هلال ذي الحجة وأراد أن يضحي فلا يأخذن من شعره ولا من أظفاره। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জিলহজ মাসের চন্দ্র উদিত হওয়া দেখল, ওয়া আরাদা আন ইউদহিয়া, এবং সাথে সাথে যেই ব্যক্তি কোরবানি করার ইচ্ছা করেছে, কোরবানি করার ইচ্ছা করলো, নিয়ত করলো, ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি, তাহলে সে যেন এই 10টি দিনে কোরবানির কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তার নখ এবং তার চুল যেন কর্তন না করে, যেন সে হাত না লাগায়। তো এই হাদিস থেকে বুঝতে পারা যায় যে যারা জিলহজ মাসের 10 তারিখের চন্দ্র উদয় হওয়া দেখবে, যেদিন থেকে উদয় হবে ওই সময় থেকে নিয়ে কোরবানির কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত নখ, চুল ইত্যাদি না কাটা। এজন্য জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই এই সমস্ত পরিষ্কার করার জায়গাগুলো পরিষ্কার করে নেওয়া। এরপরেও যদি মোচ বা নখ এগুলো যেহেতু 10 দিন হয়ে গেলে বড় হয়ে যায়, এজন্য কোরবানির কাজ সম্পূর্ণ করার পরে এই সমস্ত বিষয়গুলো আবার কর্তন করা, মোচ কাটা, নখ কাটা, এই 10 দিন না কাটা হলো এই 10 দিনের উত্তম একটি ইবাদত। জিলহজ মাসের প্রথম দশকের দ্বিতীয় আমল হলো যে ঈদের দিন ছাড়া বাকি 9 দিন নফল রোজা রাখা। ঈদের দিন ছাড়া বাকি 9 দিন নফল রোজা রাখা। সুনানে নাসাই শরীফে বর্ণিত 2415 নম্বর হাদিস। عن حفصة رضي الله تعالى عنهما قالت: أربع لم يكن يدعهن رسول الله صلى الله عليه وسلم। চারটি কাজের মধ্যে এক নাম্বার কাজ হলো সিয়াম ইয়াউমি আশুরা, আশুরার দিবসের রোজা, ওয়াল আশরা, এবং জিলহজ মাসের প্রথম 10টি রোজা, অর্থাৎ প্রথম 9 দিনের রোজা, ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, এবং প্রত্যেক মাসের 3 দিনের রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছেড়ে দিতেন না। ওয়ার রাকাতাইনি ক্বাবলাল গাদা, এবং ফজরের ফরজ নামাজের পূর্বে 2 রাকাত সুন্নত নামাজ কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেড়ে দিতেন না। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু জিলহজ মাসের প্রথম দশকে রোজা রেখেছেন, অর্থাৎ ইয়াউমুন নাহার জিলহজ মাসের 10 তারিখ ব্যতীত প্রথম 9 দিন যেহেতু রোজা রেখেছেন এবং এই রোজা ছেড়ে দেওয়াকে তিনি পছন্দ করতেন না, এই হাদিস থেকেই বুঝে আসে যে সমস্ত উম্মতি মুহাম্মাদের জন্য জিলহজ মাসের প্রথম দশকের আমল হলো 9 দিনের রোজা রাখা। জিলহজ মাসের প্রথম দশকের তৃতীয় আমল হলো বিশেষভাবে 9 তারিখের রোজা রাখা। আগেরটা ছিল যে পূর্ণ 9 দিন নফল রোজা রাখা, আর 3 নাম্বার হলো বিশেষভাবে জিলহজ মাসের 9 তারিখের রোজা রাখা। মুসলিম শরীফে বর্ণিত 1162 নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة أحتسب على الله أن يكفر السنة التي قبله والسنة التي بعده। হযরত রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, ইয়াউমে আরাফা অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখের রোজা যারা রাখবে, আহতাসিবু আলাল্লাহ, ওই সমস্ত রোজাদার ব্যক্তিদের জন্য আমি আশাবাদী, আমি আশা রাখি, আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু, আল্লাহ জাল্লা শানুহু তাদের পূর্বের এক বছরের গুনাহ এবং পরবর্তী এক বছরের গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম দশকের 6 নম্বর আমল হলো বেশি বেশি দান সদকা করা। যেহেতু রমজান মাসে রমজানের ঈদের আগে আল্লাহ তাআলার পক্ষ থেকে গরিব মিসকিন দারিদ্র মানুষগুলো যেন ধনী মানুষদের মতোই ঈদের আনন্দ করতে পারে, এজন্য অর্থনৈতিক অবস্থা যেন মোটামুটি সচ্ছল হয়, এজন্য আল্লাহ তাআলা পবিত্র ঈদ উল ফিতরের আগে আল্লাহ তাআলা ফিতরার হুকুম নির্দিষ্ট করেছিলেন এবং বেশিরভাগ মুসলমান যারা যাকাত আদায় করেন তারা এই রমজান মাসে যাকাত আদায় করে থাকেন। এতে করে মুসলমান দরিদ্র মানুষদের অবস্থা কিছু সময়ের জন্য হলেও সচ্ছল হয়। আর এই সচ্ছলতার কারণে ধনী মানুষগুলো যেরকম ঈদের আনন্দ উপভোগ করে, নতুন জামা কাপড় এবং বিভিন্ন উন্নত মানের খাবার খেয়ে আনন্দ উপভোগ করে, এই দরিদ্র মুসলমানগুলো ঠিক সুন্দরভাবে আরাম আয়েশ করতে পারে, আনন্দ উপভোগ করতে পারে। আর এই ঈদের আগে ঈদুল ফিতরের মতো ফেতরা দেওয়ার মতো কোনো নির্দিষ্ট বিধান নাই। এজন্য এই প্রথম জিলহজ মাসের প্রথম দশকের 6 নম্বর আমল হলো বেশি বেশি দান সদকা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আস-সাখাউ মিনাল ঈমান, দান সদকা করা এটা হলো ঈমানের অঙ্গ। অন্য হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাখিউ হাবিবুল্লাহ কানা লাহু লাউ কানা ফাসিকান। সখী অর্থাৎ দানশীল ব্যক্তি আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহ তাআলার দোস্ত। লাউ কানা ফাসিকান, যদিও সে ফাসিক হয়, যদিও সে ফাজির হয়। হজ মাসের 7 নম্বর জিলহজ মাসের প্রথম দশকের 7 নম্বর আমল হলো তাওবা করা। এ ব্যাপারে আল্লাহ জাল্লা শানহু আম্মা নাওয়ালুহু সূরা তাহরিমের আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার মানুষ, হে দুনিয়ার মুসলমান, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহ তাআলার নিকটে বিশুদ্ধভাবে খালেস নিয়তে তওবা করো। আসাল্লাহু আন ইউকাফফিরা আনকুম, আশা করা যায় আল্লাহ জাল্লা শানুহু তোমাদের বিশুদ্ধ খালেস তওবার কারণে অতীতের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। এজন্য বেশি বেশি তওবা করা। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি ওই রকম ব্যক্তির মতো, কামান লা যামবা লাহু, যেই ব্যক্তির আমলনামায় বিন্দু পরিমাণ গুনাহ নাই। তো যার আমলনামায় কোনো রকমের গুনাহ নাই, আর যেই ব্যক্তির আমলনামায় পাহাড় পরিমাণ গুনাহ রয়েছে, তো এই পাহাড় পরিমাণ গুনাহকারী ব্যক্তি যদি তওবা করে, তাহলে যার আমলনামায় গুনাহ নাই ওই গুনাহীন ব্যক্তির মতো পাহাড় পরিমাণ গুনাহওয়ালা ব্যক্তিও নিষ্পাপ হয়ে যাবে। আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। এজন্য এই বিশেষ মর্যাদাপূর্ণ দিনগুলোতে বেশি বেশি তওবা করা, ইস্তিগফার করা, আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নেওয়া। জিলহজ মাসের প্রথম দশকের 8 নম্বর আমল হলো বেশি বেশি নফল ইবাদত করা, নফল নামাজ পড়া, কোরআনে কারিমের তেলাওয়াত করা। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর 448 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم عن معدن بن طلحة رضي الله تعالى عنه قال হযরতে মা'দান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুলতু সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, আখবিরনি বিআমালিন আ'মালুহু ইউদখিলুনি আল্লাহু বিহিল জান্নাহ। আমি হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, আপনি আমাকে এমন একটি আমলের খবর দিন যেই আমল করার কারণে আল্লাহ জাল্লা শানুহু আমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন। ফাসাকাতা, এ কথা শোনার পরে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ হয়ে গেলেন। সুম্মা সাআলতুহু, এরপর মাদান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দ্বিতীয়বার তাকে আবার ওই কথা বললাম। ফাসাকাতা, তিনি তখনও চুপ রয়ে গেলেন। সুম্মা সাআলতুহু সালিসা, এরপরে তৃতীয়বার আমি সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, আমাকে এমন একটি আমলের খবর দিন যে আমল করার কারণে আল্লাহ জাল্লা শানুহু আমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিবেন। ফাকালা আলাইকা বিকাসরাতি সুজুদ লিল্লাহ, তখন হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু মা'দান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তোমার উপরে আবশ্যক হলো বিকাসরাতি সুজুদি লিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহুকে বেশি বেশি করে সেজদা করা, অর্থাৎ বেশি বেশি নফল নামাজ আদায় করা। ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদাতান ইল্লা রাফাআকাল্লাহু বিহা দারাজা, কেননা যেই ব্যক্তি আল্লাহ জাল্লা শানুহুকে বেশি বেশি করে সেজদা করবে, বেশি বেশি সেজদা করার কারণে, নফল নামাজ আদায় করার কারণে আল্লাহ জাল্লা শানুহু তার গুনাহকে মাফ করে দিবেন এবং তার মর্যাদাকে বৃদ্ধি করে দিবেন।
মাসের প্রথম দশকের 10 নম্বর আমল হলো কোরবানি করা। আবু দাউদ তিরমিজি শরীফে বর্ণিত 1493 নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم ما عمل آدمي من عمل يوم النحر أحب إلى الله من إهراق الدم। হযরত রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আমিলা আদামিয়্যুন মিন আমালিন ইয়াওমান নাহরি, বনি আদম ইয়াউমুন নাহরি জিলহজ মাসের 10 তারিখে যে আমলগুলো করে, এই আমলগুলোর মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ আমল, আহাব্বা ইলাল্লাহি, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল হলো মিন হিরাকিদ দম রক্ত প্রবাহিত করা, অর্থাৎ কোরবানি করার মাধ্যমে পশু থেকে রক্ত বের করে দেওয়া, এই আমলটা আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের দশম দিনে সবচেয়ে পছন্দনীয়। এজন্য জিলহজ মাসের প্রথম 10 দিনের 10 নম্বর দিনের আমল হলো কোরবানি করা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই 10টি আমল করার তৌফিক দান করুন।